আমাদের দেশ ভারতে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস বা republic day পালন করা হয়ে থাকে। কেন এই republic day পালন করা হয় তার সংক্ষিপ্ত কারণ আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। দিনটা ছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এই দিনে আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম, অর্থাৎ এই দিনেই ভারত স্বাধীনতা লাভ করেছিল। একটা দেশ চালাতে গেলে একটি নির্দিষ্ট সংবিধানের প্রয়োজন হয়, কিন্তু স্বাধীনতা লাভের পরেও ভারতের কোনোরূপ নিজস্ব সংবিধান ছিল না। তাই সেই সময়কার ভারত সরকার উনিশশো পঁয়ত্রিশ সালের ব্রিটিশ সরকারের তৈরি গভর্নমেন্ট অফ india অ্যাক্ট এর সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারত শাসন করত। কিন্তু এর পরেও ভারতের নিজস্ব সংবিধানের প্রয়োজন দেখা দিতে শুরু করে। এর ফলে তৎকালীন ভারত সরকার সংবিধান সভার কথা ঘোষণা করেন। সংবিধান সভার সদস্যদেরও নির্বাচন করা হয় এবং সংবিধান সভার সদস্যরা হলেন Doctor B R Ambedkar, Jawaharlal Nehru, Doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel এবং মৌলানা আবুল কালাম আজাদ প্রভৃতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। এরপর উনিশশো সাতচল্লিশ সালের উনতিরিশে আগস্ট ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে স্থায়ী সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে একটি খসড়া কমিটি গড়ে তোলা হয় এবং খসড়া কমিটি উনিশশো সাতচল্লিশ সালের চারই নভেম্বর সংবিধান সভায় ভারতীয় সংবিধানের খসড়া জমা দেয়। সংবিধান সভা এরপরে দুই বছরেরও বেশি সময় ধরে জনগণের সঙ্গে সরাসরি বিভিন্ন আলোচনা শুরু করে। তারপরে প্রস্তাবিত সংবিধানে কিছু সংশোধন, সংযোজন ও পরিবর্তন আনে সংবিধান সভা। সংবিধান সভার তিনশো আট জন সদস্য উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সংবিধানের দুটি হস্তলিখিত কপিতে স্বাক্ষর করেন। এর দুই দিন পর ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর করা হয়। এরপর থেকে আনুষ্ঠানিকভাবে সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারত আত্মপ্রকাশ করে। এই কারণে প্রতি বছর ভারতে ছাব্বিশে জানুয়ারি দিনটিকে republic day রূপে পালন করা হয়ে থাকে। বর্তমান সময়ে ভারত সরকার ছাব্বিশে জানুয়ারি দিনটিতে ভারতের রাজধানী দিল্লির রাজপথে কুচকাওয়াজ ও বর্ণাঢ্য শোভাযাত্রা করে থাকে।
আবার প্রজাতন্ত্র দিবসের আগের দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে থাকেন আমাদের দেশের রাষ্ট্রপতি। এছাড়াও ছাব্বিশে জানুয়ারি দিনটিতে বিভিন্ন দেশের অতিথি অভ্যাগতরা প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত পেয়ে থাকেন। এই দিনে আবার দেশের জন্য প্রাণপণ লড়াইয়ে থাকা স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানানো হয়ে থাকে। এই ছিল আজকে আমাদের jahi fact চ্যানেলে প্রজাতন্ত্র দিবস বা republic day নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। যাওয়ার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভারতের কোন রাজ্যে জিডিপি সবচেয়ে বেশি?